নমস্কার, swastibarta-র পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন, শুভেচ্ছা। আপনারা সকলেই জানেন যে আমার ব্যক্তিগত জীবনের মধ্য দিয়ে একটা ঝড়, অনেক সমবেদনা দেখাচ্ছেন, অনেকে অনেক কথা বলছেন। আমি সবার জন্য বলছি, আমি যেটা করেছি আপনারাও করুন, আপনারা করুন, সময় থাকতে করুন, বাঁচুন বাঁচুন বাঁচুন। আমার চোখ খুলে দিয়েছে। যখন আমার স্ত্রীর ক্যান্সার হয়, জীবনের এই কঠিন ফেজগুলোই আমাদেরকে জীবনের চরমতম শিক্ষা দেয়, যা কোনো স্কুল কলেজ বই দিতে পারে না, সেটাই জীবনের শিক্ষা। আত্মীয়দের প্রকৃত চরিত্রগুলো জানতে পারলাম, আপনজনের প্রকৃত সংজ্ঞা জানতে পারলাম। জন্মের পর জেনেছিলাম এদের সাথে আমার রক্তের সম্পর্কের আমার আত্মীয়, আপনজন বলতে জেনেছিলাম। কিন্তু যখন বিপরীত পরিস্থিতি আসে না, তখন প্রথম প্রথম এই মাখো মাখো, তারপর সবার দূরে সরে যাওয়া, বুঝতে পারলাম তারা নকল আপনজন, আসল আপনজন যাদের সঙ্গে আত্মা সম্পর্ক। আমি জ্বালিয়ে দিয়েছি, আগুন জ্বালিয়ে দিয়েছি সেই সমস্ত সম্পর্কগুলোতে। দরকার নেই, প্রয়োজন নেই, আক্ষেপ নেই, নিজের মতো নিজেকে গুছিয়ে নেওয়া। প্রত্যেকে বলছি, আপনি ডিপেন্ড করবেন না কারোর উপর। জীবন মনে রাখবেন, আপনি আপনার পরিবার একা এবং সেই লড়াই লড়ছেন, আর ঈশ্বর সঙ্গী সাথী হবেন। যেটা হওয়ার সেটা হবেই, আটকাবার ক্ষমতা নেই আমাদের। এই লড়াকু মনোভাব নিয়ে আগুন জ্বালিয়ে দিন দুটি জায়গায়। ওই মিথ্যে সম্পর্কগুলোর উপর আগুন জ্বালুন। আপনি তাদের জন্য মিথ্যে আত্মীয়গুলো, ওই নকল আত্মীয়গুলোর জন্য আপনি যতই করুন, এরা কোনোদিন পরিবর্তন হবে না, এরা এরকমই থাকবে। আর কি, আর হচ্ছে দ্বিতীয় হচ্ছে যে আপনি যতই করলেন তো কষ্ট পাবেন জীবনে। আর দ্বিতীয় হচ্ছে এই নকল সম্পর্কগুলো আগুন যেমন জ্বালাবেন, ঠিক তেমন করে আগুন জ্বালিয়ে দেবেন। কোথায় জানেন? আপনার মনের মধ্যে। এই তুফান বাড়ি দিতে হবে পারি, এগুলো আমার কথা, আমি চলে গেল এই কথাগুলো রয়ে যাবে পৃথিবীর বুকে, আর আপনারা অনন্তকাল ধরে শুনবেন এবং এই প্রত্যেকে মনে রাখবেন, এই মনের মধ্যে আগুন জ্বালাবেন, নইলে হবে না। যে অহংকার, এই দুঃখের কালে কারা আপনার পাশে থাকলো না, সারা জীবন মনে রাখবেন। আগুন জ্বালা তবে সার্থক হবে, তবে সেই আগুন কাজ করবে আপনার মধ্যে। আর যার কেউ নেই তার সঙ্গে ঈশ্বর থাকেন, ঈশ্বর ম্যাজিক হয়ে থাকেন না। অন্য কোনো মানুষ, আপন জনেরা পাশ থেকে সরে যাবে, অন্য কোনো মানুষ পাশে এসে দাঁড়াবে। ঠিক আছে, সবাই মনের জোর নিয়ে থাকুন।